তো বন্ধুরা, আজ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরাট বড় ঘোষণা। আজ একটি প্রশাসনিক সভা থেকে মাননীয় মুখ্যমন্ত্রী বিভিন্ন সরকারি প্রকল্পের টাকা দেওয়া নিয়ে বড় ঘোষণা করে দিয়েছেন। তো আগামী ফেব্রুয়ারি মাস থেকে কোন কোন প্রকল্পের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে এবং কোন প্রকল্পের টাকায় নতুন পরিবর্তন আসতে চলেছে ফেব্রুয়ারি মাস থেকে, সমস্ত কিছু আমরা লাইভের মাধ্যমে দেখে নেব। এরই পাশাপাশি লক্ষীর ভান্ডার প্রকল্প, বার্ধক্য ভাতা এবং বিভিন্ন স্কলারশিপের টাকা নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী আজ সরাসরি কী ঘোষণা করেছেন সেটাও কিন্তু আমি আপনাদের এই ভিডিওতে দেখিয়ে দেব।
পাঁচালিতে 14 বছরের কথা লেখা আছে এবং এসআইআর এর নাম করে গরিব সাধারণ মানুষের ওপর অত্যাচার হচ্ছে। এত মানুষের মৃত্যু।
এছাড়াও ফেব্রুয়ারি মাসে একাধিক প্রকল্পের টাকা নিয়ে আজ কিন্তু নতুন ঘোষণা করেছেন। তো তিনি লাইভে কী জানিয়েছেন এবং ফেব্রুয়ারি মাসে কোন কোন প্রকল্পের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে, সেই সঙ্গে নতুন কি চমক রয়েছে বিভিন্ন সরকারি প্রকল্পের টাকায় আগামী মাস থেকে, সমস্ত কিছু মুখ্যমন্ত্রীর কাছ থেকেই আমরা শুনে নেব। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন আসেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশান বেলটি অল করে রাখবেন। তো চলুন ভিডিও শুরু করি।
বাংলার শিল্প সংস্কৃতি, দেশের শিল্প সংস্কৃতি, আন্তর্জাতিক শিল্প সংস্কৃতি বাংলাকে এক নম্বরে করব বলেছি, করেই ছাড়ব, করব করব করব। এবং পাহাড়ের আধ্যাত্মিক যে ঐতিহ্য, তার সাথে সমতলের গভীর বন্ধন আরও বেশি সংঘবদ্ধ হবে এবং সুন্দর হবে। আন্তর্জাতিক মানের কনভেনশন সেন্টার হচ্ছে। এই অঞ্চলকে আমরা গ্লোবাল ট্যুরিজম হাব হিসেবে গড়ে তুলব। তাছাড়াও রিলিজিয়াস ট্যুরিজম এবং সাংস্কৃতিক ঐতিহ্য চর্চার আরেকটি প্রধান কেন্দ্র হিসেবে এখানে গড়ে উঠবে। অনেকে শুধু শিলিগুড়িকে ট্রানজিট পয়েন্ট হিসেবে ব্যবহার না করে ধর্ম, তীর্থ, পর্যটন, ব্যবসা সব কিছুকে ব্যবহার করবেন। সারা বছর ধরে স্থানীয় শিল্পী ও কারিগররা কাজ পাবেন। অনেক দোকান তৈরি হবে, অনেক কর্মসংস্থান হবে, অনেক লোকালয়ে দোকানপাট ব্যবসা বাড়বে, হোটেল বাড়বে, ফলে বাণিজ্যে বসত লক্ষ্মী এর মর্যাদাও আপনারা পাবেন। আপনারা জানেন যে আমরা বিশেষ করে হোটেল, পরিবহন, রেস্তোরাঁ এখন বাংলায় খুব বেশি হচ্ছে।
এই কাজের জন্য যে ট্রাস্ট আমরা তৈরি করেছি তাদের কিছু জনের নাম আমি অলরেডি বলেছি। রিলিজিয়ান ট্যুরিজমকে কালচারাল ট্যুরিজমের সাথে মিলিয়ে দেওয়ার জন্য মনে রাখবেন, দীঘায় 30 একর জায়গা জুড়ে জগন্নাথ ধাম হয়েছে। আমি যখন দীঘা তমলুক রেলটা করি, একদিনে 600 হোটেল তৈরি হয়েছিল এবং এখন তো দীঘায় জায়গাই পাওয়া যায় না। দর্শক প্রায় 1 কোটি 25-30 লক্ষ ছাড়িয়ে গেছে। মানুষ এত বেশি আসছেন, আরও আসুন আমরা চাই। দুর্গা অঙ্গনও হচ্ছে নিউ টাউনে 17.8 একর জমির ওপরে, সেটাও একটা বিখ্যাত হবে, তৈরি হওয়ার কাজ শুরু হয়ে গেছে। আপনারা জানেন গঙ্গাসাগর মেলা কালকেই শেষ হলো, এবারে 1 কোটি 30 লাখ মানুষ জল পার হয়ে গেছে। তাদের খাওয়া দাওয়া থাকা সব বন্দোবস্ত আমরা করে দিয়েছি এবং গঙ্গাসাগর ব্রিজও আমরা তৈরি করে দিচ্ছি পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে। 1700 কোটি টাকা তার জন্য আমরা ইতিমধ্যেই স্যাংশন করেছি। লার্সেন অ্যান্ড টুব্রো কাজটার অর্ডার পেয়েছে, আমি শিলান্যাস করে দিয়েছি। দু বছর পর থেকে আমার মনে হয় না আর কষ্ট করে জল পেরিয়ে যেতে হবে। আগে বলতো সবাই সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। এখন গিয়ে দেখে আসুন, 3টে হেলিপ্যাড হয়েছে, কত তীর্থস্থান হয়েছে, কত সুন্দর করে কপিল মুনির আশ্রম সাজিয়ে দেওয়া হয়েছে। থাকার যত যাত্রী এসছে, থাকা খাওয়া জল সব বিনা পয়সায় করে দিয়েছি, চেষ্টা করেছি। হয়তো এটা খুবই সামান্য কাজ, বাট এনজিওরাও খুব হেল্প করেছেন। আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করি সবাইকে নিয়ে চলার। এছাড়াও আপনার মনে রাখবেন, আমরা জল্পেশ মন্দিরের স্কাইওয়াক, জল্পেশ মন্দিরের সম্পাদক আছেন জানেন, 5 কোটি টাকা দিয়ে আমরা এই স্কাইওয়াক করে দিয়েছি এবং আমরা উদ্বোধনও করেছি। আমরা ঠিক করেছি জল্পেশ শিব মন্দিরের সাথে এখানে যাতে ডাইরেক্ট আসা যায় তার জন্য আমরা একটা রাস্তাও তৈরি করে দেব, ডাইরেক্ট যাতে লোকে চলে আসতে পারে। এছাড়াও মনে রাখবেন, বাংলায় আমরা মনে করি বাংলার চিরন্তন সত্য সবাইকে নিয়ে চলে গেল, আমরা সবাইকে নিয়ে চলি।
শ্রীকৃষ্ণ কি বলেছিলেন জানেন? আমি শ্রীকৃষ্ণের উপদেশ শুনি। মহাদেবকে তিনি বলতেন আমাদেরও পিতা। শ্রীকৃষ্ণ বলেছিলেন, आप अगर एक अंगुल में अंगुली मुठ कर सकता है, नहीं कर सकता है, लेकिन 5 अंगुल जब लेगा तब आपको मुष्टि बंधन होता है, आप अंगुली आप हाथ मुठा कर सकते हैं, মুঠো করতে পারেন। মানেটা কি? একটা ধর্ম থাকলে সব কিছু চলে না, একটা রং থাকলে সব কিছু চলে না। একটা গান যখন হয় তার সাথে হারমোনিয়ামও থাকে, তার সাথে তবলা থাকে, তার সাথে একতারা থাকে, তার সাথে ক্যাশিও থাকে, তার সাথে পিয়ানো থাকে, তার সাথে ঢোল থাকে, তার সাথে ধামসা থাকে, কি না থাকে বলুন তো? এই যে আমাদের রাভাইয়া থেকে শুরু করে, রাভা থেকে শুরু করে যে গান নৃত্য পরিবেশনগুলো করলেন, কত রকম যন্ত্র, কত রকম নানা রকম তাদের কৃষ্টি অনুযায়ী তারা তাদের জিনিসগুলোকে শো করলেন। সেই রকম মনে রাখবেন, কেউ বেটে হয়, কেউ লম্বা হয়, কেউ মাঝারি হয়, কেউ কালো হয়, কেউ ফর্সা হয়, কেউ লাল রং পরেন তো কেউ বেগুনি রং পরেন, কেউ হলুদ রং পরেন, কেউ তামাটে রং পরেন, কেউ নীল পরেন, কেউ সবুজ পরেন। All are colourful. ধর্মেও মনে রাখবেন, সব ধর্ম যখন এক জায়গায় এসে মিলিত হয়, যে কথা স্বামী বিবেকানন্দ বলেছিলেন, শ্রীকৃষ্ণের উপদেশ আমি রোজ শুনি, পরিষ্কার বলেছেন, ধর্ম মানে ধারণ করা, ধর্ম মানে পবিত্রতা, ধর্ম মানে মানবিকতা, ধর্ম মানে মনুষ্যত্ব, ধর্ম মানে সবাইকে এক করা, একই অঙ্গে বিভিন্ন রূপ, যেটা আমরা বলি। কাজেই আমি আজকে আপনাদের যে এই প্রোগ্রামের সাথে কিছু সামাজিক কাজ, যেমন কালিম্পংয়ে একলব্য মডেল স্কুল ওপেন উদ্বোধন, শিলান্যাস করা হলো নিউ বিল্ডিংয়ের, টেম্পোরারি ক্লাস হচ্ছে। এছাড়াও এতে স্থানীয় ছেলেমেয়েরা, আদিবাসী ছেলেমেয়েরা উপকৃত হবে। এছাড়াও কয়েকদিন আগে আমার কাছে রিকোয়েস্ট এসেছিল, 37টি আধুনিক বাস দিলাম না উত্তরবঙ্গকে আবার। এছাড়াও 31টি সিএনজি বাস এবং 6টি স্লিপার ভলভো বাস। এই 6টি স্লিপার ভলভো বাস উত্তরবঙ্গের সাথে দক্ষিণবঙ্গের যোগাযোগ করবে। কুচবিহার দীঘা আলিপুর দীঘা, শিলিগুড়ি দীঘা, যে জগন্নাথ মন্দির আমরা করেছি, আপনারা আগেও দিয়েছি যাতে যেতে পারেন। हमारा चाय बागान हमारा चाय साथी है। हमने बहुत चाय सुंदरी भी दिया है, हम पट्टा भी दिया है, रुपया भी दिया है। आज उसको बच्चा लोगों को रखने के लिए जो क्रेश चाहिए वो भी आज बहुत सारे क्रेश का इनागुरेशन हो गया। आज भी उसको बाहर में एम्बुलेंस में हॉस्पिटल में जाने के लिए बिना पैसा में एम्बुलेंस कर दिया। और आप लोगों को बच्चा को स्कूल में जाने के लिए एक चाय साथी स्कूल बस भी हम जल्दी से जल्दी करने वाला है। तो इसी के लिए करते हैं कि हमारा जो काम करते हैं, जो हमारा सबसे ज़्यादा মনে রাখবেন, আজকে বাংলা ভাষায় কথা বললে পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচার হচ্ছে। দয়া করে অত্যাচার করবেন না। বিজেপি রাজ্যগুলো করছেন কেন? আমরা তো করি না। We love all, humanity for all, all the religious for all, unity is our strength and divide is fall. अब क्यों अत्याचार करते हैं? आसाम में जाते हैं पीटते हैं, राजस्थान में जाते हैं पीटते हैं, मध्य प्रदेश जाते हैं पीटते हैं, दिल्ली में जाते हैं पीटते हैं, बिहार में जाते हैं पीटते हैं। क्यों? पीटना कोई धर्म नहीं होता है, जिंदगी देना धर्म होता है। जिंदगी से सबसे कामयाब चीज यही है, हम जितना दिन बचेंगे हम काम करके जाएंगे। अच्छा काम, शुभ काम, जो ঈশ্বরই হোক আল্লাহ হোক, গান্ধীজি বলেছেন ঈশ্বর ও আল্লাহ তেরে নাম সবকো সুমতি দে ভগবান। আমি এইটুকু বলে, আমার একটা টাইমিং ছিল মহাকাল মন্দিরের শিলান্যাস করবার জন্য। আমাকে যেন কেউ ভাববেন না যে আমি পঞ্জিকা টঞ্জিকা দেখি না, আমি অমৃত কালটাল দেখে আসি।
তো বন্ধুরা, মাননীয় মুখ্যমন্ত্রী আগামী ফেব্রুয়ারি মাসে বিভিন্ন সরকারি প্রকল্পের টাকায় যে বড় চমক ঘোষণা করেছেন সেটা আপনারা লাইভে দেখতেই পেলেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের একটি ভিডিওতে।